সালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তেতাল্লিশ পৃষ্ঠার তোমাদের গণিত বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠার তোমরা যে অঙ্ক দুটো লক্ষ্য করছো বারো তেরো চোদ্দো, তো এখান থেকে সবগুলো করে না দিলে তেরো চোদ্দো নম্বর একটু আমার করে দেওয়ার মতো, কিন্তু বারো নম্বরটা কিন্তু তোমরা তোমাদেরকে বোঝালেই পারবে। তো একটু বুঝিয়ে আসি বারো নম্বরটা, তারপর তেরো নম্বর আমি করে দিব বোর্ডে অবশ্যই। রাজীবের মায়ের কাছে আছে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা। রাজীবের বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও তিন হাজার চারশো বিশ টাকা নিলেন। তো এখানেই দেখো, রাজীবের মায়ের কাছে তো টাকা আছেই, তাই না? আবার তার বাবার কাছ থেকে, অর্থাৎ রাজীবের বাবার কাছ থেকে আরও তিন হাজার চারশো বিশ টাকা নিলেন, তাহলে এই দুই টাকা যোগ করতে হবে। তারপরে কেনাকাটায় তিনি সাত হাজার আটশো তিরিশ টাকা ব্যয় করলেন, তার কাছে এখন আর কত টাকা অবশিষ্ট আছে? ওই তো প্রথমে যোগ করবে, যোগ করার পর তারপর লিখবে রাজীবের মায়ের কাছে মোট আছে এত টাকা, আর কেনাকাটায় ব্যয় করলেন সাত হাজার আটশো তিরিশ টাকা, বিয়োগ করলে হয়ে যাবে। ওকে, আচ্ছা, এবারে তেরো নম্বর অঙ্কটা লক্ষ্য করো, আমি করে দেব। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য বারো হাজার টাকার প্রয়োজন। বিষয়টা বোঝো, তোমাদের স্কুলে মনে করো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে, বারো হাজার টাকার প্রয়োজন। সেখানে সরকারি অনুদান হিসাবে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং বিদ্যালয়ের তহবিল থেকে তিন হাজার সাতশো টাকা দেওয়া হয়েছে। প্রতিযোগিতাটি করার জন্য আর কত টাকার প্রয়োজন? বিষয়টা হলো এখানে ভালোভাবে লক্ষ্য করো, বারো হাজার টাকার প্রয়োজন, কিন্তু সরকারি অনুদান এসেছে কিছু টাকা আর বিদ্যালয় থেকে দিয়েছে কিছু টাকা, এই দুটো মিলে কত টাকা উঠেছে সেটা আগে আমাদের দেখতে হবে। তার মানে কি, সরকারি অনুদান কত টাকা দিল আর বিদ্যালয় তহবিল থেকে কত টাকা দিল। তোমরা লিখবে সরকারি অনুদান আর বিদ্যালয় তহবিল, এই দুটো কি করবে, যোগ করতে হবে, তাই না? আমি করে দেবো বোর্ডে। যোগ করার পরে এখন আর কত টাকার প্রয়োজন? সাপোজ তুমি তোমাকে যদি আমি বলি যে তোমার সরকারি অনুদান দিয়েছে পাঁচ টাকা, বিদ্যালয় থেকে তহবিল থেকে দুই টাকা দিল, তাহলে কয় টাকা উঠলো? পাঁচ দুই সাত টাকা। মোট প্রয়োজন তোমার দশ টাকা, তাহলে আর কয় টাকা শর্ট থাকলো? অবশ্যই তুমি বলবে তিন টাকা, কেন পাঁচ দুই সাত যোগ করে পেয়েছো, তারপর দশের থেকে সাত বাদ দিলে তিন। ঠিক এইরকমভাবে আমরা অঙ্কটা বোর্ডে উঠিয়ে নিয়েছি, লক্ষ্য করো।
তেরো নং সমাধান। সরকারি অনুদান পাঁচ হাজার পাঁচশো টাকা, বিদ্যালয়ের তহবিল থেকে তিন হাজার সাতশো টাকা, মোট উঠল কত? এই দুটা যোগ করেছি, এই দুটো যোগ করে আমি এই টাকা পেয়েছি বিরানব্বই হাজার। এবার প্রয়োজন কত? ক্রীড়া প্রতিযোগিতার জন্য প্রয়োজন হচ্ছে বারো হাজার টাকা। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো বারো হাজার টাকা প্রয়োজন, আর মোট উঠেছিল কত? এই যে বিরানব্বই হাজার। এখন এই টাকা থেকে যদি বাদ দাও তাহলে থাকবে দুই হাজার আটশো টাকা আর প্রয়োজন, মানে আরও প্রয়োজন দুই হাজার আটশো টাকা। তাহলে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটি হচ্ছে উত্তর দুই হাজার আটশো টাকা। ক্লিয়ার? হ্যাঁ, অবশ্যই আশা করছি ক্লিয়ার। এবারে পরের প্রশ্ন, পরের প্রশ্নটা আমরা দেখব কি বলেছে। পরের প্রশ্নটা বলেছে, রতন পঁচাশি হাজার টাকা দিয়ে একটি মোটর সাইকেল কিনলেন। মোটর সাইকেলটি রেজিস্ট্রেশন বাবদ দুই হাজার পাঁচশো টাকা, মেরামত বাবদ বারোশো টাকা খরচ করলো। এখন সে যদি মোটর সাইকেলটি আটানব্বই হাজার টাকা বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? এই বিষয়টাকে আরেকটা বার পড়া উচিত, হ্যাঁ, কেননা এখানে খুব একটা কঠিন কিন্তু মনে সহজ মনে হচ্ছে না, আবার কঠিনও না। মনে করো এই যে মোটর সাইকেল কিনেছে পঁচাশি পঁচাশি হাজার টাকা দিয়ে, এই মোটর সাইকেল পঁচাশি হাজার একটু কম করে নাও, আচ্ছা পঁচাশি হাজারকে পঁচাশি ধরো, ওই হাজারটা বাদ দিলাম, তো পঁচাশি টাকা দিয়ে মোটর সাইকেল কিনেছি। এখন মোটর সাইকেল কিনে বাড়িতে বাইরে তো চালাতে পারবে না, কেন মোটর সাইকেলের জন্য কাগজ করতে হবে। এখন কাগজ করতে মনে করো আরও পাঁচ টাকা লেগে গেল, তাহলে পঁচাশির সাথে আরও পাঁচ টাকা যদি নাও তাহলে সেটা তো তোমার পকেট থেকেই গেল, তাহলে ওই পাঁচ টাকাও যোগ করো, এটা সব তোমার খরচ হচ্ছে। এখন যেহেতু তুমি পুরাতন একটা মোটর সাইকেল কিনেছো, মনে করো পুরাতন মোটর সাইকেল কিনেছো, মেরামত মেরামত বাবদ আরও মনে করো পাঁচ টাকা দিয়ে দিলে, তাহলে নব্বই টাকা আর পাঁচ টাকা, তাহলে পঁচানব্বই টাকা হয়ে গেল। মানে এটাও তো তোমার খরচ হলো, তাই না? বিষয়টা তাহলে ক্লিয়ার, বুঝতে পারলে? রেজিস্ট্রেশন বাবদ মোটরসাইকেল কিনে নিয়ে আসার পরে রেজিস্ট্রেশন বাবদ আরও খরচ করতে হলো, তাহলে সেটাও খরচের খাতায় গেল। আবার মেরামত বাবদ মোটরসাইকেল সারতে হলো, সেটাও খরচ খরচের খাতায় গেল। মোটরসাইকেল কিনলে, কেনার পরে সে আবার রেজিস্ট্রেশন খরচ দিলে, তারপর আবার মেরামত বাবদ খরচ দিলে, এই তিনটা খরচই তোমার পকেট থেকে চলে গেল। তাহলে এই তিনটাই কি হবে? এক জায়গায় যোগ হবে। তার মানে এই তিনটাই এক জায়গায় যোগ হবে। তারপর তোমার মনে হলো যে এবার আমি মোটরসাইকেলটা বিক্রি করবো যদি লাভ পাই। সো তুমি মোটরসাইকেলটা সেই আটানব্বই হাজার টাকা এখানে আছে, তুমি মনে করো আটানব্বই টাকা দিয়ে বিক্রি করছে সে, কিন্তু লিখতে হবে আটানব্বই হাজার।
কয় টাকা লাভ হয়েছে এবার চলো, বুঝতেই পারছো এখানে চোদ্দ নং সমাধান। মোটরসাইকেল কিনলেন এই পঁচাশি হাজার টাকা দিয়ে, রেজিস্ট্রেশন বাবদ খরচ হলো পঁচিশশো টাকা, মেরামত বাবদ খরচ বারোশো টাকা, মোট খরচ কত হলো? কেননা কেনা, রেজিস্ট্রেশন আর মেরামত এই তিনটাই তোমার পকেট থেকে গিয়েছে, তাই এগুলো সব যোগ। পকেট থেকে কত গিয়েছে পকেট থেকে সেটা যোগ করতে হবে। যোগ করে দেখলাম আটাশি হাজার সাতশো টাকা পকেট থেকে চলে গেছে। এইবার তুমি মোটরসাইকেল বিক্রি করলে, সেটা লিখেছি যে মোটরসাইকেল বিক্রি করলেন আটানব্বই হাজার টাকায়, আর মোট খরচ হয়েছিল এত টাকা, এই যে এই টাকা খরচ হয়েছিল। এখন বিয়োগ করে দেখলে নয় হাজার তিনশো টাকা থাকছে, তাই না? নয় হাজার তিনশো টাকা লাভ হয়েছে, লাভ হবে হচ্ছে নয় হাজার তিনশো টাকা। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করছি অনেক অনেক ভালো পেরেছো, এবং কোন পৃষ্ঠার অঙ্কের সমাধান তোমরা আগে চাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, তোমাদের কমেন্টের মূল্যায়ন আগে করা হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি।